রাস্তার মধ্যে ধানের চারা রোপণ করে অভিনব বিক্ষোভে সামিল গ্রামবাসীরা। কোচবিহার জেলার শীতলকুচির ঘটনা। এখনো বর্ষা নামতে অনেকটাই দেরি, তার আগে রাস্তার বেহাল অবস্থায় নাজেহাল জনজীবন গ্রামবাসীদের। প্রসঙ্গত উল্লেখ্য, লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বড় মরিচা মধ্যপাড়া এলাকার চারু মাস্টারের বাড়ি থেকে চারমাথা পুকুর পর্যন্ত প্রায় এক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। একাধিকবার স্থানীয় প্রশাসনকে জানিয়েও কোনোরূপ সুরাহা মেলেনি। অল্প বৃষ্টিতে কর্দমাক্ত হয়ে যায় গোটা রাস্তা। স্কুল পড়ুয়া থেকে শুরু করে নিত্য পথ চলতি মানুষ এই রাস্তা দিয়ে সাইকেল গাড়িতে দূরের কথা, পায়ে হেঁটে যেতেও দুর্ঘটনার শিকার হয়। আজ অবশেষে ক্ষুব্ধ হয়ে গ্রামবাসীরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখায়। দ্রুত রাস্তা ছাড়াই না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানায়।
করতে হবে। আমাদের সংগ্রাম, আমাদের প্রতিবাদ।
লালবাজার অঞ্চলের দুইশো নব্বই নম্বর বুথের পঞ্চায়েত। আমি এই মোটামুটি বর্ষাকাল তো আসে নাই, একটু ট্রাক্টর দেওয়ার পরে ওখানে কাদা হয়ে গেছে। আমি কালকে গ্রামবাসীর সাথে কথা বলছি, কয়েক কয়েক ট্রাক মাটি দাও, আমি পয়সা দেবো, কিন্তু বৃষ্টির কারণে ট্রাক্টর আজকে পাইনি। হইলে মোটামুটি আজকালের মধ্যে ট্রাক্টর দিয়ে ওখানে কিছু বালা ফেলে দিয়ে আপাতত যাতায়াতটা করবো। গোটায় রাস্তা ভালো আছে, ওখানে বাড়ির পাশে কিছু কাদা হয়ে গেছে। ট্রাক।